ঢাকা ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক বৈশাখীকে শিক্ষার্থীরা আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছেন। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি বিকেলে লালবাগ থানা পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ছাত্রলীগ নেত্রী বৈশাখী মার্কেটিং বিভাগে অনার্সের প্রত্যয়নপত্র আনতে গেলে সাধারণ শিক্ষার্থীরা তাকে অবরুদ্ধ করে ফেলে। কলেজের প্রিন্সিপাল প্রথমে শিক্ষার্থীদের শান্ত করে তাকে ছেড়ে দিতে বলেন, কিন্তু শিক্ষার্থীরা তাতে রাজি হয়নি। পরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ এসে বৈশাখীকে উদ্ধার করে এবং তাকে লালবাগ থানায় নিয়ে যায়। শিক্ষার্থীদের অভিযোগ, গত জুলাই মাসে কলেজে অভ্যুত্থানকালে বৈশাখী নানাভাবে সাধারণ শিক্ষার্থীদের হয়রান করেছেন। ছাত্রলীগ নেত্রী হিসেবে ক্ষমতার অপব্যবহার করেছেন। বিভিন্ন সময় শিক্ষার্থীদের হুমকি ও নির্যাতন করেছেন। প্রশাসনের সহায়তায় সেফ এক্সিট পাওয়ার চেষ্টাও করেছিলেন। শিক্ষার্থীরা মনে করেন, প্রশাসন বৈশাখীকে কোনো শাস্তি না দিয়ে চুপচাপ বেরিয়ে যাওয়ার সুযোগ দিতে চেয়েছিলেন, তাই তারা তাকে কলেজ থেকে বের হতে দেয়নি এবং পুলিশে সোপর্দ করেছে। পুলিশ জানিয়েছে, বৈশাখীকে থানায় নিয়ে আসার পর জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তবে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। শিক্ষার্থীরা দাবি করেছেন, কলেজে ছাত্রলীগের প্রভাবশালী নেতৃত্বের দুর্নীতি ও অপশাসনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। অন্যদিকে কলেজ প্রশাসন পরিস্থিতি শান্ত রাখতে কাজ করছে।